Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিশাল ও বর্ণাঢ্য র্যালি বের করেন নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও বিএনপি নেতা জাকির খান। সোমবার ১ সেপ্টেম্বর বিকেলে শহরের মণ্ডলপাড়া থেকে র্যালি বের করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। উক্ত র্যালিতে কেন্দ্রীয় যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ইসাক সরকারও উপস্থিত ছিলেন। এছাড়া আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক আহ্বায়ক মনিরুল ইসলাম রবি, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল সবুর খান সেন্টু, জেলা প্রজন্ম দলের আহ্বায়ক সলিমুল্লাহ করিম সেলিম, বিএনপি নেতা নাজিম আহমেদ, দিদার খন্দকার, পারভেজ মল্লিক সহ আরও অন্যান্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।